আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাই করতেছি আমাদের দেশের ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি, authentic কাচ্চি বিরিয়ানি কিভাবে বানায় এটাই আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই যে মাংস ম্যারিনেট করে রাখছিলাম, এই যে দেখছেন, কালকে ম্যারিনেট করে রাখছি সব মশলা দিয়ে। এখন এই এখানে আমি ওয়ান বাই ওয়ান সব কিছু দিয়ে দেব, আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। স্যার আমি কি কি দেই দেখেন। অ্যাকচুয়ালি আমার কাচ্চিটা বানাইছি আমি এর আগেও কয়েকবার বানাইছি। এখন চারকোলের স্মোকি ফ্লেভারটা অ্যাড করতেছি, কয়লার স্মেলটাই এখন অ্যাড করব। এখন ভালো স্মেলটা পাওয়া যাবে ইনশাল্লাহ। Go forward. হ্যাঁ, এই কিছুক্ষণ আমি এটা ঢেকে রাখবো, তারপরে আবার দেখাবো। হ্যাঁ, ঢাকা শেষ, এখানে একটু ঘি দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা আরো ভেরি রিয়েল কাচ্চির ফ্লেভারটা পাইবেন, রিচ ফ্লেভার, authentic. So কিছুক্ষণ ঢেকে রাখছি। এখন ওই যে জাফরান মিল্ক পাউডার অ্যান্ড অলসো আপনার ওই ঘি দিয়ে আমি এটা আর কি মিক্স করে নিলাম। এটা আমি ওই ইসের উপরে দিয়ে দেব, এই যে ঘি দিয়ে দিলাম। সো এগুলো দিয়ে এখন আবার আমি ওই মিটের উপরে দিয়ে দেবো বেরেস্তা, এগুলো সবগুলো অ্যাড করবো ওয়ান বাই ওয়ান, আপনারা দেখতে থাকেন। আর এটা আমার একান্ত নিজস্বই রেসিপি, আমি অন্য কারোটা ফলো করার চেষ্টা করি না, আমি আমার নিজের মতো বানাবার চেষ্টা করি কেমনে রিয়েল কাচ্চি বানায়। সো সেই হিসেবে আমি একাধিকবার বানাইছি ইনশাল্লাহ, এবং টেস্টটা ভালো হয়েছে, সমস্যা নাই। সো আমার সব কিছু সাথে ডিমও অ্যাড করে দিছি, হ্যাঁ, এই বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস, আলু সব কিছু ইয়ে করে রেডি করে রাখছি। এখন এক্সকিউজ মি, আমি কয়লাটা উঠিয়ে ফেলাচ্ছি। এই স্মোকটা যা করার হয়ে গেছে, এখন ওয়ান বাই ওয়ান সব কিছু মিক্স করতেছি, বেরেস্তা এভরিথিং মিক্স করে তার উপরে রাইসের লেয়ার দিয়ে দেব। আপনারা দেখতে থাকুন এবং কেমন হয় ইনশাল্লাহ দেখাবো ফাইনালি। সো এই সব কিছু মিক্স করার পরে রাইস দিয়ে দিছি, রাইসের উপরে আবার কাঁচামরিচ আর বেরেস্তাও দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি ওই যেটা মিক্স করছিলাম জাফরান দিয়ে ঘি দিয়ে মিল্ক পাউডার, সেটা এখন দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এটা একটা রিচ ফ্লেভারটা আসবে, স্যাফরন যেটাই স্যাফরন সেটাই জাফরান। সো আপনার এটা দেওয়ার পরে এখন আমি ইয়ে করব, এটাকে র্যাপ করব, পটটাকে, কাচ্চি পাতিল যেটা বলেন, পট বলেন। এরপরে এটা র্যাপ করে তারপরে আমি ওই যে অনেকে বলে আটা দিতে হয়, এগুলো আসলে ম্যান্ডেটরি না। আমি দেখেন অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে র্যাপ করছি, এর ভিতরে বাতাস ঢুকতে পারবে না। এবং এখন লিডটা দিয়ে দিলাম। রাইট now আমি ইসে যাব ওভেনে, ওভেনের ভিতর দিয়ে করব আসলে। সো আলহামদুলিল্লাহ ওভেনে ঢুকাই দিলাম। ওকে, হইতে থাক। সো এখন প্রসেসিংয়ে আমি ডিফারেন্ট টেম্পারেচারে ডিফারেন্ট টাইম রাখবো। এটা ভেরি করবে যে কোন টেম্পারেচার কতক্ষণ রাখছি, এটা আপনারা আপনাদের হিসাব মতো দিয়েন। এখন আমি এই কাচ্চিটা বাহির করতেছি, ফাইনালি ফাইনালি বাহির করছি। এখন ওপেন হবে কাচ্চিটা, আপনারা দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ। সো আমি এই র্যাপ ওপেন করতেছি। Let's see, let's see, let's see. Wow, the kacchi open হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ও very nice, look nice. Wow, kacchi. এখন আমি আপনাদের কেটে কাচ্চি যে কাটতে হয় কিভাবে, একটা ছোট হাফ প্লেট নিছি, এটা দিয়ে কেটে ট্রেতে উঠায় দেখাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, এটা এখন আমি প্লেটে উঠায় দেখাবো। ওই ইয়া আপনাদের এখন আমি প্লেটে উঠাইতেছি। আগে কেটে একটু মিক্স করে নিলাম, নিয়েই প্লেটে উঠাইলাম, ট্রেতে ট্রেতে উঠাইছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কাচ্চিটা হয়ে গেল। এটা রাখলে বাংলাদেশি স্টাইলে authentic কাচ্চি। সো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। Let's eat now. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।